বন্ধুরা, চোখ বন্ধ করুন আর কল্পনা করুন আপনি এখন পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশগুলোর একটিতে দাঁড়িয়ে আছেন। নাম তার সুইজারল্যান্ড। বরফে ঢাকা পাহাড়, ঝলমলে নীল সমুদ্র আর সবুজ প্রকৃতির রাজ্যে আপনি যেন স্বপ্নের দেশে পা রেখেছেন। সুইজারল্যান্ডের পাহাড়গুলো যেন সাদা রূপার মুকুট পরে আছে। আল্পস পর্বতমালা দূর থেকে দেখতে তুলোর মতো মনে হয়। বরফে ঢাকা সেই পাহাড়ের চূড়ায় যখন সূর্যের আলো পড়ে, তখন মনে হয় যেন সোনার আলোয় ভেসে যাচ্ছে গোটা পর্বত। আর সমুদ্রগুলো কত সুন্দর, নীল স্বচ্ছ পানি, চারপাশে নীরবতা, শুধু বাতাস আর ঢেউয়ের শব্দ। আপনি যদি কোনো নৌকায় চড়ে মাঝ সমুদ্রে যান, মনে হবে সময় থেমে গেছে। এমন পরিবেশে হাঁটলে মনে হয় জীবন যেন আরও সুন্দর, আরও শান্ত। পর্যটকরা যখন এই পাহাড়ি পথে হাঁটতে থাকে, তখন তারা সত্যিই বোঝে কেন সুইজারল্যান্ডকে পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ বলা হয়। এখানে দাঁড়িয়ে যে কেউ অনুভব করবে প্রকৃতি আসলে কতটা শক্তিশালী, আবার কতটা কোমলও হতে পারে। বরফে ঢাকা পাহাড়ের ঠান্ডা হাওয়া যখন মুখে লাগে আর সামনে নীল পানির ঢেউ ভেসে যায়, তখন মনে হয় আপনি যেন স্বর্গে আছেন। কিন্তু সুইজারল্যান্ড শুধু বরফে ঢাকা পাহাড় আর সমুদ্র নয়, এখানকার সবুজ প্রকৃতিও অসাধারণ। বিশাল সবুজ মাঠ, আঙুরের বাগান, পাহাড়ের নিচের ছোট ছোট গ্রাম, সবকিছু যেন ছবির মতো সাজানো। গাছপালায় ভরা গ্রামগুলোতে মানুষ শান্তিতে বসবাস করে। ছোট ছোট কাঠের তৈরি বাড়ি, চারপাশে ফুলের বাগান, সবকিছু এত পরিপাটি যে মনে হয় কার্টুনের কোনো দৃশ্য। এখানকার মানুষ প্রকৃতিকে খুব ভালোবাসে। তারা সবুজ পাহাড় আর পরিষ্কার পরিবেশ রক্ষা করতে অনেক সচেতন। কোনো আবর্জনা ফেলে না, গাছ কেটে নষ্ট করে না। তাদের জীবনের নিয়মই হল প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকা। সুইজারল্যান্ডের পাহাড়ি পথে হাঁটলে চারদিকে শোনা যায় পাখির ডাক, ঝর্ণার শব্দ আর ঠান্ডা বাতাসের শোঁ শোঁ আওয়াজ। মনে হয় যেন প্রকৃতি আপনার সাথে কথা বলছে। আর সবচেয়ে মজার ব্যাপার হল, এখানে গেলে মনে হবে আপনি ব্যস্ত দুনিয়া থেকে দূরে চলে এসেছেন। শুধু প্রকৃতি, শান্তি আর এক অদ্ভুত আনন্দ আপনাকে ঘিরে রাখবে। বন্ধুরা, সুইজারল্যান্ড সত্যিই পৃথিবীর এক টুকরো স্বর্গ। বরফে ঢাকা পাহাড়, নীল সমুদ্র আর সবুজ পরিবেশ, সবকিছু মিলে এ যেন প্রকৃতির সেরা উপহার। যদি সুযোগ পান, একবার হলেও এই দেশে ঘুরে আসুন, জীবনকে অন্যভাবে দেখতে শিখবেন। তো এই ছিল আজকের ভ্রমণ ভিডিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন প্লিজ।